এই মাঠটির নাম কি? কিষানমারি মাঠে এসে নওশাদ ভাইজান আমাদের বিধায়ক চেয়ারম্যান বলে গিয়েছে, প্রকাশ্যে বিজেপির কাছ থেকে টাকা নেবো, তৃণমূলের লোকেরা ব্যবস্থা করো। কারণ আমি যদি গোপনে নিই তাহলে ওনারা জানতে পেরে যাচ্ছে। ভয় লাগছে নাকি আপনাদের? যদি নেবো তো প্রকাশ্যে নেবো, গোপনে কেন নেবো ভাই? আমি গোপনে নিচ্ছি, ওনারা নাকি বুঝতে পেরে গেছে, তাহলে ওদের কত যোগাযোগ। তাহলে আমি বলছি তোমরা প্রকাশ্য নেবো ব্যবস্থা করো, তবে একশো টাকার ব্যবস্থা করলে নব্বই টাকা তোমাকে দিয়ে দেবো, দশ টাকা শুধু আমি রাখবো। আরো ভালোভাবে হচ্ছেন না? ওরা বিধবা ভাতা তুলে বিধবা ভাতা থেকে কাটিং করে খায়, বার্ধক্য ভাতা থেকে কাটিং করে খায়, আবাস যোজনা থেকে কাটিং করে, ওসব কাটিং করতে হবে না। এক কোটি টাকা যদি ব্যবস্থা করতে পারে তৃণমূলের কোনো লোকেরা বা কেউ বিজেপির কাছ থেকে, আমি প্রকাশ্যে নেবো, তবে দশ লাখ টাকা আমি পার্টি চালাতে নেবো, আর নব্বই লাখ টাকা সেই ভাইকে আমি দিয়ে দেবো। অসুবিধা আছে কারো? আজকের পর থেকেই দিয়ে গল্প শোনাই বলবেন তো, এই বেশি বকিসনি, ব্যবস্থা করতে বলেছে ভাইজান, নেবে বলেছে, নিয়েছে, আমরা দেখিনি, এবার আমরা নেবো, কিভাবে নিচ্ছে সেটা দেবো, ওই ওই মঞ্চ থেকে নেবে, ঠিক আছে। দ্বিতীয় কথা কি বলছে, ভোট কেটে নাকি বিজেপির সুবিধা হবে। আমি আপনাদের এখানে বলে যাই, একটা এগ্রিমেন্ট হোক, ওইদিকে মমতা ব্যানার্জি করবে, এদিকে আমাদের বড় ভাইজান আব্বাস সিদ্দিকী করবে। আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে সেখানে যদি সেখানে যদি বিজেপি আসে, তৃণমূল যা শাস্তি দেবে সবটাই মাথা পেতে মেনে নেবো আমরা। আর এগ্রিমেন্টে কি লেখা থাকবে, তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে ওখানে যদি বিজেপি চলে আসে, আমরা আইএসএফ যা শাস্তি দেবো ওদেরকেও মেনে নিতে হবে। কি হবে তো? দুধ কে দুধ পানি কে পানি। আমি যদি টাকা নিয়ে বিজেপিকে আনার ব্যবস্থা করি ভোট কেটে,